বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দিল্লি বুটিক্সে একটা নতুন কালেকশন দেখাবো। খুবই গর্জিয়াস একটা কালেকশন নিয়ে চলে আসলাম, খুবই রিজনেবল প্রাইসে। যারা আর কি ঈদের জন্য একটু রিজনেবল প্রাইসের মধ্যে গর্জিয়াস কালেকশন খুঁজতেছেন, এটা হচ্ছে ধামাকা প্রাইসে আপনাদেরকে এই ড্রেসটা দিব। এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের সব থেকে আনকমন একটা কালেকশন দিল্লি বুটিক্সের ড্রেস। দেখেন মাথা নষ্ট করা ডিজাইন আপনার, এটা অল ওভার কাজ করা জামাটা দেখেন শুধু আপনার এখানে কিন্তু পুরো জামাটাই মাল্টি কালার সিকোয়েন্স দিয়ে কাজ করা, প্লাস হচ্ছে আপনার জরি কট সুতার দিয়ে কাজ করা অল ওভার। গলাটা আপনাদের মন মতো করে নেবেন, আপনাদের ইচ্ছে মতো করে নেবেন। আর সিকোয়েন্সের কাজ তো আছে। দেখেন এটা নিচে প্যানেলটা যদি দেখাই, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে। খুবই চমৎকার একটা ডিজাইন। আর এটা হাতার মধ্যেও কিন্তু কাজ করা আছে। দেখেন হাতার পাটটা দেখেন, এটা হচ্ছে হাতার মধ্যে হবে, এটা হচ্ছে হাতার পাটটা হবে। খুবই চমৎকার একটা ডিজাইন দেখেন এটা, এটা হচ্ছে পাট, হাতার পাটটা হবে। অসম্ভব সুন্দর একটা কালেকশন। আর এইটা হচ্ছে আপনার চারটা কালার, ব্যাক সাইডটা এক কালার মধ্যে হবে, এটা ব্যাক সাইড এক কালার হবে। আর ওড়নাটা একটু দেখো, এটা ওড়নাটা যদি একটু দেখেন, অসম্ভব সুন্দর একটা কালেকশন। ওড়নাটা দেখেন, হ্যাঁ দেখেন অল ওভার কাজ করা, প্লাস হচ্ছে আপনার ওড়না চারপাশেই খুব সুন্দর করে আপনার এরকম কাটওয়ার্ক করা থাকবে আপনার, ঠিক আছে? পার্টি ওয়ার হবে আপনার এটা। হ্যাঁ দেখেন পাঁচ হাতে ওড়না, বিশাল সাইজের ওড়না আপনার এটা, ঠিক আছে? ওকে, এটা চারটা কালার, চারটা কালারই আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। যার যে কালারটা পছন্দ আপনার দ্রুত অর্ডার করতে পারেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখান থেকে চাইলে আপনার সরাসরি অর্ডারটা কনফার্ম করতে পারেন। এটা হচ্ছে আপনার, এই দেখেন এটা হচ্ছে আপনার আরেকটা কালার হবে, সেম ডিজাইন শুধু কালারটা চেঞ্জ, সেম ডিজাইন শুধু কালারটা চেঞ্জ হবে আপনার, ঠিক আছে? এটা হচ্ছে আপনার জামাটা হবে। এই দেখেন অসম্ভব সুন্দর একটা কালেকশন আপনার। এটা হচ্ছে হাতাটা হবে, প্রত্যেকটাই কিন্তু কাজ করা আছে আপনার, ঠিক আছে? কাটওয়ার্ক করা আছে খুব সুন্দরভাবে। ওকে, এটা সালোয়ারটা ওনারা দেখো, এটা হচ্ছে সালোয়ারটা হবে, এটা সালোয়ার প্লাস ইনার কাপড়। এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসেরই ইনার কাপড় দেওয়া আছে, আপনাদের কোনো এক্সট্রা কোনো কাপড় কিনতে হবে না। আর এটা হচ্ছে ওড়নাটা হবে, দেখেন বিশাল সাইজের ওড়না, ঠিক আছে? আর এই ড্রেসটার প্রাইস পড়বে, এই দেখেন এই ড্রেসটার প্রাইস পাঁচ হাজার আটশো টাকা, বাট আমরা হচ্ছে যারা অনলাইনে অর্ডার করবেন সেই আপু ভাইয়াদের জন্য মাত্র তিন হাজার আটশো পঞ্চাশ টাকার মধ্যে এই ড্রেসটা পেয়ে যাবেন লিবাস ফ্যাশনে। দেখেন তিন হাজার আটশো পঞ্চাশ টাকা আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। অসম্ভব সুন্দর একটা কালেকশন দেখেন। এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা হবে, অল ওভার কাজ করা হবে, ঠিক আছে? মাত্র তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার হাতার কাজটা হবে, সেম ডিজাইন সেম কাজ, শুধু হচ্ছে কালারটা চেঞ্জ হবে। এই দেখেন, ও এটার ডিজাইনটা মনে হয় একটু চেঞ্জ আছে, এইটার ডিজাইনটা আলাদা, আর এর আগে যে ডিজাইনটা দেখছেন এই ডিজাইনটা একটু আলাদা। এ দেখেন, হ্যাঁ দেখতে কাছাকাছি মনে হয়, বাট এটা কিন্তু চেঞ্জ আছে একটু। ওকে, এটা রাখো, ওনাটা দেখো। আর এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। দেখেন এত গর্জিয়াস একটা কালেকশন, যে ড্রেস নাকি এক একটা অন্যান্য শোরুমে যাবেন আপনারা সাত হাজার আট হাজার টাকা পর্যন্ত সেল করা হয়, বাট আমাদের শোরুমে মাত্র পাঁচ হাজার আটশো টাকা সেল করি। কিন্তু অনলাইনে যারা অর্ডার করবেন সেই ক্ষেত্রে আমরা হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। ধামাকা অফারে এই ড্রেসটা পেয়ে যাবেন লিবাস ফ্যাশন। দেখেন তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। ওকে, আর এটা হচ্ছে আপনার আরেকটা কালার, যেটা মিষ্টি কালার, ঠিক আছে? এর আগে যেটা দেখছেন ওটা পেঁয়াজ পিঙ্ক কালার, আর এটা হচ্ছে মিষ্টি কালার মধ্যে হবে। খুবই খুবই চমৎকার একটা ডিজাইন। আর কালারটা দেখেন জাস্ট মাথা নষ্ট করার মতো একটা কালার। এটা হচ্ছে আপনার জামাটা হবে অল ওভার কাজ করা, দেখেন আর কি চোখ আটকে যাবে, এত সুন্দর, এত প্রিমিয়াম কোয়ালিটি একটা জর্জেট, একদম পিওর জর্জের মধ্যে। এই জর্জেটটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর জর্জেট। এটা হচ্ছে আপনার হাতের লেসটা হবে, এটা হচ্ছে জামাটা হবে। খুবই খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র তিন হাজার আটশো পঞ্চাশ টাকায় আপনারা এরকম গর্জিয়াস একটা কালেকশন পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। ওকে, আর এটা ওনাটা একটু দেখাও, যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করতে পারেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখান থেকে চাইলে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর এটা হচ্ছে আপনার ওনাটা হবে অল ওভার কাজ করা হবে, দেখেন। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? ওকে।